রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 2025-26 অর্থবর্ষের জন্য পশ্চিমবঙ্গের নতুন বাজেট পেশ করেছেন। এটি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তৃতীয়বার মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটে রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প এবং উন্নয়নমূলক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মুখ্য হাইলাইটস: 2025-26 অর্থবর্ষের নতুন বাজেটে প্রধান প্রধান যে পরিবর্তনগুলি আনা হয়েছে সেগুলি হলো বাংলার বাড়ি প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি। বাংলায় বাড়ি প্রকল্পে ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে এখনও রাজ্যের ১৬ লক্ষ পরিবার উপকৃত হবে। পূর্ববর্তী পর্যায়ে এই প্রকল্পে ৭,২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। d a বৃদ্ধির ঘোষণা। রাজ্যের সরকারি কর্মীদের দারুণ সুখবর দিয়েছে এই নতুন বাজেট। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ৪% বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা ১৪% হারে d a পাচ্ছেন। নতুন ঘোষণা কার্যকর হলে d a হবে ১৮%। কৃষিখাতে বিশেষ উদ্যোগ। ধান কেনার জন্য রাজ্যে নতুন প্রকিউরমেন্ট সেন্টারে স্থাপন করা হবে, যার জন্য ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া ৩৫০টি সুফল বাংলা স্টল তৈরির জন্য আরও ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে বরাদ্দ। স্কুল শিক্ষা দপ্তরের জন্য বরাদ্দ করা হয়েছে ৪১,১৫৩.৭৯ কোটি টাকা এবং উচ্চশিক্ষা দপ্তরের জন্য বরাদ্দ করা হয়েছে ৬,৫৯৩.৫৮ কোটি টাকা। ঐক্যশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী সহ অন্যান্য প্রকল্পের জন্য ব্যয় করা হবে উল্লেখযোগ্য পরিমাণ টাকা। গ্রামীণ রাস্তা উন্নয়নের উদ্যোগ। এই সমস্ত উদ্যোগের পাশাপাশি ৩৭,০০০ কিলোমিটার গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য ১৫০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। স্বাস্থ্যসাথী প্রকল্পের অগ্রগতি। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় ২.৪৫ কোটি মানুষ ইতিমধ্যে উপকৃত হয়েছেন। এই প্রকল্পে এখনও পর্যন্ত ১১,০০০ কোটি টাকার বেশি ব্যয় করা হয়েছে। এখনও পরিসর করা হবে এই প্রকল্পকে। নতুন উদ্যোগ, নদী বন্ধন প্রকল্প। নদী ভাঙন রোধ করতে ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। পশ্চিমাঞ্চল উন্নয়নের জন্য ৭৮৬.৮ কোটি টাকা এবং উত্তরবঙ্গের উন্নয়নের জন্য ৪৬৬.২৬ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কর্মসংস্থান এবং ডিজিটাল উদ্ভাবন। এছাড়া নিউ টাউনের সিলিকন ভ্যালিতে ৭৫,০০০ নতুন কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে বলে রাজ্য সরকার তরফে। লেদার কমপ্লেক্সে লক্ষাধিক কর্মসংস্থান হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্মার্টফোন প্রদান। ৭০,০০০ আশাকর্মী, anganwadi কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেটে বিশেষ বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে বুঝতে পারলেন বাজেটে কোন কোন নতুন ঘোষণা করা হয়েছে, কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হয়েছে, asha এবং anganwadi কর্মীদের জন্য কি ঘোষণা করা হয়েছে, কোন কোন কর্মীদের জন্য কী ঘোষণা করা হয়েছে, সবই আজকে ভিডিওর তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।